আপনার হোয়াটসঅ্যাপের চ্যাট অন্য কেউ দেখছে না তো কীভাবে জানবেন? whatsapp তো আপনারা সকলে ব্যবহার করেন এবং হোয়াটসঅ্যাপের চ্যাটগুলো কতটা ইম্পর্টেন্ট তা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এক্ষেত্রে যদি আপনার হোয়াটসঅ্যাপের অ্যাক্সেস অন্য কারো কাছে থাকে, তাহলে সে ব্যক্তি আপনার ইম্পর্টেন্ট পার্সোনাল চ্যাটগুলো পড়তেও পারবে এবং কারোর সঙ্গে চ্যাট করতেও পারবে। এক কথায় সে আপনার হোয়াটসঅ্যাপের সম্পূর্ণ অ্যাক্সেস করতে পারবে এবং আপনি সমস্যার মধ্যে পড়তে পারেন। তো কীভাবে আপনারা জানবেন এবং নিজের whatsapp অ্যাকাউন্টকে সেফ অ্যান্ড সিকিউর রাখবেন, এই ভিডিওটি দেখলে জেনে যাবেন। তার সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ টিপস দেব। তো আপনার whatsapp আপডেট না থাকলে প্লে স্টোর থেকে আপনি আপডেট করে নেবেন। প্লে স্টোর থেকে আপডেট হয়ে গেলে whatsapp খুলবেন। এবার এই থ্রি ডটে ক্লিক করবেন, তারপর সেটিংসের উপর ক্লিক করবেন। এরপর চ্যাট অপশান পেয়ে যাবেন, এই অপশানে আপনি ক্লিক করবেন। এই জায়গায় দেখবেন আপনার জিমেল ছাড়া অন্য কারো জিমেল দেওয়া আছে কি, যদি থাকে তাহলে রিমুভ করে দেবেন, কারণ কেউ যদি আপনার অজান্তে জিমেল অ্যাড করে রাখে এবং আপনার চ্যাটের ব্যাকআপ নিয়ে সহজে আপনার চ্যাটগুলো দেখে নিতে পারে। এটা তো গেল জিমেলের ব্যাকআপ নিয়ে। এরপর যে অপশানটা আপনাদেরকে দেখাবো, যে জায়গা থেকে আপনি বুঝতে পারবেন কোন মোবাইলে আপনার হোয়াটসঅ্যাপের চ্যাট দেখছে বা আপনার whatsapp অ্যাক্সেস করছে, এর জন্য আপনাকে ক্লিক করতে হবে এই থ্রি ডটে। এরপর আপনি লিঙ্ক ডিভাইস নামে একটি অপশান পেয়ে যাবেন। সিম্পলি লিঙ্ক ডিভাইসের উপর ক্লিক করবেন। এখানে আপনি বুঝতে পারবেন কোন কোন ডিভাইসে আপনার হোয়াটসঅ্যাপের সঙ্গে কানেক্ট আছে। যেমন এখানে আমার উইন্ডোজ মানে ল্যাপটপে লিঙ্ক হয়ে আছে, আমি জাস্ট দেখানোর জন্য লিঙ্ক করে রেখেছি। তো এই জায়গাতে যদি অন্য ডিভাইস লিঙ্ক হয়ে থাকে তাহলে ওই মোবাইলটির মডেল নাম্বার দেখতে পাবেন এবং কত তারিখে কোন সময় আপনার whatsapp অ্যাক্সেস করছে তা আপনি জানতে পারবেন। আপনাকে এবার এই ডিভাইসগুলোকে আনলিঙ্ক করতে হবে। তার জন্য ওই ডিভাইসগুলোর ওপর টাচ করবেন, দেখবেন রেড কালারের লগ আউট অপশান চলে আসবে। আপনি লগ আউটে ক্লিক করে দেবেন। যতগুলো ডিভাইস লিঙ্ক হয়ে থাকবে এক এক করে সবগুলোকে এইভাবে লগ আউট করে দেবেন, তাহলে আপনার whatsapp সিকিউর অ্যান্ড সেফ হয়ে যাবে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।